সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। তো এই যে আমাদের লালু এই পাশেই করবে আনছে, যে এটা কামড়ি বানছে এক একবার এক একটা ডেলের মধ্যে। তো দুইটা ছিল, দুইটা থেকে একটা বড় খালি দৌড়ায় খালি দৌড়ায় এই যাবো পিছিয়ে বানছে। তো হয়েছিল তো ছয়টা, ছয়টা থেকে দুইটা ছিল, তারপরে আবার একটা মারা গেছে, আর এই যে একটাই রয়েছে, বুলবুলা এটাই রয়েছে। এই যে হাঁস খালি ক্যামেরার সামনে আহে, এটাকে ই করবানছে সামনে, হ্যাঁ ই করবানছে।
আর এলো হ্যাঁ, যে দুল্লা বাজারে গেছিলাম, দুল্লা বাজারে থেকে তেলাপোয়া মাছ,
সকালে যে বাবা বাজারে গেছিল আর গুড়া মাছ এটি
এই যে তেলাপোয়া,
এটাই করা,
হ্যাঁ এটা
এটা সুন্দর হয়েছে বেশি। তো এই
এই যে নাতিরা গেছে গা বাসায়, আমরা দুইজনে নুপুরে নিয়ে বোনের নিয়ে আমরা খাবো। দুল্লা বাজার করছি, ওটা গুড়া মাছ আর তেলাপোয়া মাছ। যাক দর্শকরা, আমরা তো ছোট মানুষ, ঠিক আছে, দুজনে তিনজনে খামো।
তাই তো ইয়ে তাই আনছি না,
হ্যাঁ হ্যাঁ, এই জানছেন ওই যে বকফুল, এই যে বকফুল, এই যে বকফুল নিয়ে আসি, সাদাটা, হ্যাঁ হ্যাঁ বকফুল নিয়ে আসি।
ইডি সুন্দর হয়েছে পুঁটি মাছটি সাদাটা। আমার একটা গাছ আসা লাগে,
কালকে তো কাঁচা বাজার আনছি, ঠিক আছে,
এই গুড়া মাছটি কত নিছে?
100 আনছি।
ভালো হয়েছে।
করলাম যে গুড়া মাছ যে পাতা কপি আনছি।
একস পুঁটি তাই না? এই যে তেলাপোয়া মাছ একদম তাজা, এই যে টিকুর বানছে। আর এই যেটা হচ্ছে বক ফুল, হয়তো অনেকে চিনেন আবার অনেকে চিনেন না। এই যে তো এটা দুই রকমের হয়, এটা হচ্ছে সাদা, আবার একটা আছে লাল। মামনি আবার ঘুমিয়ে রয়েছে, উঠে নাই আজকে, না খাই যাবো আবার ঘরে যাই কে বেড়া। তো এই দিক দিয়ে ও যে ওই পাশে যাবো, ওই যে কতগুলো জায়গায় ওই যে উড়ে উড়ে যাবেন সবগুলো। ফুলটার উপরে সাদা দিকে জানি পড়ছে। লালু আউ লালু দেখ কেমন করে যাবেন কে, হাঁস মুরগি দরকার রাই রে ও। এই পাশে দেখেন পড়ে গেছে, বড়ই বড় হয়েছে ভালোই। এই যে তারপরে ওই যে বড়ই ধরছে ভালোই, এটা পাকছে না জানি। তো গাছ কিন্তু বড়, কিন্তু এই পাশে ধরে নেই, আবার শুধু ওই যে এক পাশে এই নিচের এই ডাইলের মধ্যে ধরছে। আর এই যে শীতের দিন সেই জন্য যে মেহেদি গাছটা একটু ইয়ে হয়ে গেছে। তারপরে যে দেওয়া হয়েছে দেখি যে পাতায় সব নতুন জালি বানছে, যে জায়গা থেকে দেওয়া হয়েছে। মাঝে মাঝে আমরা দিই, আবার যদি কারো দরকার হয় তো এইখানে নিয়ে যাই। শুধু এখন এই যে মাঝখানে এই ডালটা ছিঁড়া হয় না দেখে এটি দিয়ে যে ভালো রয়েছে।
মা কি করো? কি করো? মুরগির খাইতে দিবা? মুরগির খাই না তো, এই যে মুরগি খায়, এই যে মুরগির খাবার এগুলো না মা? চলেন দেখাই মুরগির এটা খাবার না মা। এই যেখানে তো মুরগি থাকে, এই যে তিনটা ডিম দিছে মা, তিনটা। সাবধানে পড়ে যায় না আবার। কেন?
অন্য মানুষ দেখে সবসময় তো বড় দেয়, অন্য মানুষ দেখে মুখ ডরি বানছে।
আনছে গাড়িতে গাড়িতে
ই
10 কেজি, 8 কেজি, 5 কেজি এমনি করে আনছে।
এখন আবার অন্য মাছ বেরোনো কেউ তেলাপোয়া একটা কেউ কি করবার চায় না।
কিন্তু আমার তেলাপিয়া মাছটাই ভালো লাগে রুই টুই থেকে।
তোমার হাসুরিও আমরাও আগের থেকেই আমরা তেলাপোয়া মাছ।
তেলাপিয়া মাছ ভালো লাগে রুই টুই মাছ আমার রুই মাছ না বিকেট তেলাপিয়া মাছটাই ভালো লাগে।
এই যে একটা কাটা হয়েছে, এটা হচ্ছে আর যেটা কাট পানছে।
আর আগে তো খালি পাঙ্গাস খেয়েছি।
পাঙ্গাস আমিও পিসিক বেতে থাকতে না খেলে পাঙ্গাসই বেশি খাইছি। এই তুই কি সবই কামড়ে কামড়ে খাবি নাকি? একবার ওই গাছ কামড়ালি, আবার এটা হ্যাঁ কামড়ি বানছস। আরে এই লালু, এটা কি খাওয়ার জিনিস? খাওয়ার জিনিস এটা?
একটা তো শিয়ালে খাইছে।
হ্যাঁ, এটা কি খাওয়ার জিনিস?
আমার না খাতা কি ছাড়ি তার।
দেখ দৌড় করে ফেলছি।
তো বাবা তো যে সকালে বাজার থেকে মাছ নিয়ে এসে, মা হলো তেলাপোয়া গুলো কাটি নিয়েছে। আমি সেইটি কাটি, কারণ এটি ছোট মাছ কাটতে কাটতে দেরি হয়ে যাবো গা। আর পুঁটি মাছ তো নরম হয়ে যাবো গা না কাটলে নগে নগে।
এটা বোধ হয় 400 300। এই আছে।
দিস না, পিছিয়ে নিচে করে শক্তি কেনছে।
কি অবস্থা যে করে।
ভালো হয়েছে।
এই যে বাবা এসে এখন হচ্ছে বিকেলবেলা। ওরে কি বাজার নিয়ে এসো?
নিয়ে আসি বাজার, বাজার ব্যবসা নিতে
তো দেখো তোমার কি কি আনছে, কি আনছে?
নামাও।
এটা কি কপি?
হ্যাঁ কপি কেন
কপি।
তিনটা আনছে।
আছে দাদু? আমি কি দাদু?
ময়লা পড়বো, ওই পিট করে রাখো।
হ্যাঁ এই বিট করে রাখো, এই বিট। হ্যাঁ এই বিট, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
আমি আর দিদন খামু না। ওই যে তিনটা কপি। মানুষ আমরা কয়জন?
মেলা জন
মেলা জন। ধরো সিম এদি, হ্যাঁ সিম।
ডাল দিকে গড়িয়ে জায়গা
এই যে হলো পাতা কপি, হ্যাঁ হ্যাঁ
পাতাকপি। পাতাকপিটা ভালো না বেশি।
বান না,
বান্না বেশি। এটি বেগুন, হ্যাঁ। আর এটি আলু 2 কেজি, হ্যাঁ
2 কেজি বাড়ায় গেছে।
2 কেজিতে বার হয়ে গেছে গা।
12 গা। ঠিক আছে।
তো এই যে বাবা আসার সময় যে বাজার নিয়ে এসে ফুলকপি, পাতাকপি, বেগুন, সিম, আলু, কও কও
আমি কই ভালো রকম।
হ্যাঁ হ্যাঁ ভালো মতন কও।
বেগুন, ফুলকপি, পাতাকপি, সিম, আলু।
হ্যাঁ
আলু।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসলাম।
আর এই পাশে যে মা রান্না করবানছে, তো যে মাছের তরকারি, বেগুন ভাজি।
তুমি ধরো, আমার দাদু চাকরি করে। হ্যাঁ হ্যাঁ, ক্যালেন্ডার করছে।
আমার দাদু তো চাকরি করে, হাসপাতালের ক্যালেন্ডার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই বছরের নতুন ক্যালেন্ডারই করছে না, দুইটা আছে।
নতুন বছরের ক্যালেন্ডার।
এই যে
এই যে জেনারেল হাসপাতাল, এটা চাকরি করে
ওই যে জেনারেল মির্জাপুর জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, তো এই হাসপাতালই করে,
প্রথম বছরে ক্যালেন্ডার দিয়ে শুভেচ্ছা জানাইছে।
সুন্দর হয়েছে।
ঠিক আছে।
সবাইকে ক্যালেন্ডারের
হ্যাঁ
আর ওই পাশে যে হাঁস আইসা পড়ছে,
শুভেচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
শুভেচ্ছা। রা ওই পাশে এদিকে রোদের নাকি দেখা যায় না, কতগুলা পাখি একসাথে। ওই ঠুকার দিস না, ইটি টুকু ঠুকরি বানছে। ওই যে
জুতা কই জানি দুই অল্প কয়টা খেয়ে দিয়েছি
ওইদিকে যে বানছে গা,
ওই দলছি খাইলা খেত আছে না ওলকি যাব।
আর ওই পাশে যা জান বানছে। এমনি করে ঘুরতে ঘুরতে যাবো তাই না?
ই বলে এমনি বলে বিদেশ গোটা আহিবে।
অতিথি পাখি তো কই না, ফাঁকে থেকে আহি বলে
এমনি খালি বলে ই করে আহি উড়াল করে আহি।
এরকম কইরাই না। এটা কিন্তু এই সময় এই পাখিটা আহে, আর অন্য কোনো সময় না। কোন এই যেখান থেকে ধান বোনার আগ পর্যন্ত পাখিগুলো থাকবো, তারপর আবার যাইবো গা। ওইদিকে গেল গা। সরিষা একবার ইয়ে হয়ে গেছে গা রে, বাতাসে পইরে। আর ফুলও নাই দেখে কিন্তু ওরকমই নাই না, জু খেতে তো বোঝাই যায় না। আর ওটা ফুল ধরেই নাই। তো বাড়িতে থেকে একটু নিচে আসছি এখন বিকেল বেলায় যে, তো কিছুদিনের মধ্যে তো সরিষা ফুল পড়ে যাবো, ভাবলাম যে যাই, অনেকদিন ধরে আর কি বিকেল বেলায় নিচে আসা হয় না। তো ওই পাশে যে অনিমা বৌদি গেছে, মামনি গেছে, তো যাই দেখাই পালানে। তো সকালে মামনি স্কুলে গেছিলাম, তখন একটু রোদও আসলো না, এত বাতাস। বাড়িতে সবাই খালি ঘুমাচ্ছে, কয় আজকে এত বাতাস ঠান্ডার মধ্যে আর নিয়ে যান না না, উত্তর দিকে গেলে ঠান্ডা লাগবো। সত্যি এই যে দেখেন যে এখন পর্যন্ত হয়েছে, আজকে উত্তর দিকে বাতাস কম বাড়ি নয় নাই, হালকা একটু দুপুরের দিক দিয়ে রোদ উঠছিল, কিন্তু আবার রোদ যে পড়ে গেছে, মানে আবার ঠান্ডা লাগছে, সোয়েটার গায়ে দিয়ে বাইরে বেরোইতে হয়। তো এত বাতাস আজকে পড়ছিল। আর আমরা কালকে তো নিলয়কে বাসায় গেছিলাম, নিলয় বাসায় যাওয়াতে অনেক খুশি হয়েছিল। আবার যখন এসে পড়ছি তখন আসার জন্য কান্না করছিল, মানে এসে আসবো আমাদের সাথে। এটা মনে হয় বড়াই নাকি, কতদিন পরে মনে বাচ্চা হইব ছাগলের।
তো গেলে পরে মামনির সাথে তো খুব আর জমাইছে, মানে এইটা খেলে ওইটা খেলে আর কত কত কিছু কয়, আমার এটা দেখায় ওই জায়গায় নিয়ে নাও পিসি করো, মানে মুখে তো কয়ে পায় না, আর দিশা করে দেখায় আর ই করে কয়। তো আসার সময় কান্নাগুলো দেখে খারাপ লাগলো, যে মনে করছে যে হয়তো আমরাও আসবো, কিন্তু ওরা তো আবার ওই জায়গা থেকে ফ্রিজ কিনে বাসায় চলে গেছে। তো যাই হোক, কিছুদিন থাকলে পরে পোলাপান তো আর কি, যেখানে যাই সেখানেই আর কি একটু ই করে মিশিয়ে নিতে একটু সময় লাগে। ওই জায়গায় গেছে কিছুদিন থাকতে থাকতে তারপরে একাই ই হয়ে যাবো, কিন্তু তারপরও মানে বাড়িতে এতদিন ছিল সেই কারণে আর কি একটু ই করতেছে। তো ওই যে ওদের দেখা যায়। তাহলে নাই হয়েছে না এটা সে এত মোটা মোটা কে বক্তা? তো দেখেন যে কি সুন্দর বাতাসে দুল বানছে। তো ওই পাশে বক্তারা জিজ্ঞেস করে বানছি যে এই সরিষাটা দেখেন যে সে কত মোটা, মরিচের মতো দেখতে লাগবে আনছে। তো এটা যদি নেয় মানে নেয় হয়েছে এরকম বড় বড় হয় আর মোটা মোটা হয়। তো আমি জিজ্ঞেস করলাম যে সেইটা নাকি, দেখেন যে এই পাশে ভিতরে দেখেন এটা আরো মোটা, ভিতরে যে আরো আছে এদিকে। ও কি সুন্দর বাতাসে দুল বানছে এত। এইটা অনেক সুন্দর সুন্দর ই রয়েছে, এটাই ফুল। এইটা হলো সেটার পরে হয়েছে, কারণ এর মধ্যে রয়েছে আর ওগুলো পড়ে গেছে গা, ফুল ঝরে গেছে গা। এই যে কত বড় বড়, খালি বাতাস লাগে না। তো এই যে সে সারি পড়ে গেছে গা। কাঁচা গেন্দা না। মামা ভাগ্নি এখন গাজর খাবে।
আমারটা বেশি ছোট, আমারটা বেশি বড়।
তোমারটা বড় বেশি, মামারটা ছোট। মামা তো ওই যে কি যেন কয় আগে উঠাইছে, মনে করছে এটা বড় হইব, আনতে যে ওটাই ছোট রয়েছে।
ছোট বড় থাকে, বড় করে ছোট থাকে।
বড় কাড্ডা।
মামুনিরটা বড়। কি মিষ্টি কর আগে সে।
কে মামা সে?
লাল খুব হয়েছে না?
এই যে ভালোই বড় হয়েছে।
ছলে নাকবো কিন্তু।
দেখছো কিরকম খেদায়।
কাক ওইরকম করিস কে রে? এই যে বিকেলবেলা দেখেন আকাশটা কত সুন্দর। তো যাই হোক, বিকেলে যে আসছি একটু হাঁটাহাঁটি করলাম, তো বাড়ির দিকে এখন চলে যাবো। তো আজকের ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।